আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। Bazar Bar YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন সেটি হচ্ছে যে খাগড়াছড়ি গুইমারা হলুদ। সাভার, শ্যামবাজার এবং যাত্রাবাড়ি যে সকল মানুষ বড় বড় ব্যবসায়ী আছে তারা সবাই যে গুইমারি হলুদ নামে চিনে সেটি হচ্ছে আমাদের হলুদ। বাংলাদেশের বিখ্যাত কিছু অঞ্চলের হলুদগুলোর মধ্যে আমাদের হলুদগুলো হচ্ছে সবচেয়ে অন্যতম।
5টা রেখে দেন, লাগিয়ে যাবে, লাগিয়ে যাবে।
দুর্গম পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে আমরা খুচরা 1 কেজি, 2 কেজি কিংবা 5 কেজি কোনো পণ্য বিক্রি করতে পারি না।
5 বস্তা লাস্টে মিলে দেবে, সমস্যা কি? সমস্যা কোন সমস্যা?
আমরা সরাসরি বড় বড় গাড়ি করে প্রোডাক্ট সেল করে দিই।
এই মনে করেন 100 বস্তা বড় হয়েছে, এখানে 100 বস্তা আছে,
কেউ নিতে চাইলে কিংবা যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, কিংবা কোনো ইনফরমেশন দরকার হলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে।
আরো বহুত আছে আমার। হ্যাঁ, কত দূর? 10 বস্তা কারণ দেখা যাবে না, হালা হালা মাল তো এখনো অর্ধেক কাটছে, আমার যা মনে হইতেছে অর্ধেক কাটছে, অর্ধেক রয়ে গেছে এখনো।
আমাদের চ্যানেলটি হচ্ছে শতভাগ ট্রাস্টেড।
হ্যাঁ, অর্ধেক কম আছে
আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখানে ছিল না? না তাহলে ওই মানে হয়তো 10, 15, 20 বস্তা থেকে যাবো, 20, 30 বস্তা থেকে যাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।
তারপর ভাই।